তো ভাই আমি এবার বদনা মার্কায় দাঁড়াবো, আপনারা সবাই আমাকে ভোট দিবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিবে, সবাই দিবেন।
হুম।
এই মুহূর্তে আমাদের সারা পৃথিবীর আলোড়ন সৃষ্টি করেছে এক মহান ব্যক্তি, সে ইতিমধ্যে আমাদের মঞ্চে উপস্থিত হইতেছে। তো ভাইকে আসার জন্য বিনত অনুরোধ করা যাচ্ছে। ভাই চালু করে চলে আসেন। হ্যাঁ শান্ত হন, শান্ত হন, চিল্লাচিল্লি করবেন, শান্ত হন। তো এই মুহূর্তে আমার যে চেয়ারম্যান পদে দাঁড়াইবে এ ভাই, তো ভাইয়ের অনেক ট্যালেন্ট, বদনা মার্কায় দাঁড়ার প্রস্তুতি নিয়েছে। তো এবার তাকে সবাই ভোট দেওয়ার চেষ্টা করবেন। সে এই যাবত কোনোদিন কারো একটা টাকাও মারি খায় নাই, কিন্তু অনেক মানুষের জমি জমা বিক্রি করে
কয় কি রে হুমুন্দি, কয় কি রে?
জমি বিক্রি করে খায় নাই। তো অনেক গরিব মানুষের সে বাড়ি থেকে সোনা দানা গরু বাছুর লুটপাট করে নিয়ে আস
মারি ফেলেন কে, লুটপাট করে কে নিয়ে আসবে? লুটপাট করে না, সে দান করেছে।
ও লুটপাট করে নাই, সে এরকম সোনা গরু বাগুরি সে দান করেছে। তো এরকম মান্যগণ্য ব্যক্তি আমাদের দেশে থাকা একবার জঘন্য
মারি ফেলেন নাকি রে?
না, মানে আমাদের সৌভাগ্য যে এরকম একটা চেয়ারম্যান আমরা পাবো। তো তাকে বদনা মার্কায় অবশ্যই সবাই ভোট দিয়ে জয়যুক্ত করবেন না, করবেন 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 করবেন।
মন্দির পোলা করবেন, মন্দির পোলা কিছু হয় না।
এরকম এরকম চেয়ারম্যান আমার অনেক একটা ট্যালেন্ট আলা ভাই। তো ভাই কিছু বলবেন আপনি? আচ্ছা থাক, আমি বলতেছি। তো দয়া করে এবার ভাইকে অবশ্যই ভোট দিবেন, আর যদি ভোট না দেন তাহলে মনে করবেন আপনি বড় একটা লাভবান হয়ে গেছে, লাভবান হয়ে যান নাই।
মন্দির পোলা, মন্দির পোলা ভালো করে কর।
আর যদি আর যদি ভোট না দেন তাহলে আপনারা লাভবান হইবেন। ও তারপর তো ভাই কিছু আলোচনা করার সুযোগ দেওয়া হলো, ভাই কিছু বলেন।
তো ভাইরা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আমি এবার বদনা মার্কায় দাঁড়াবো, আপনারা সবাই আমাকে ভোট দিবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিবে, সবাই দিবেন।
হুম। এবার আমি বদনা মার্কায় দাঁড়াইছি, তো সবাই আমাকে ভোট দেওয়ার চেষ্টা করবেন, চেষ্টা করবেন। কিন্তু যাকে যাকে অনুদান লাগবে আমাকে সে বলবেন, আমি যা পারি অনুদান দিব, ঠিক আছে?
এ ভাই হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভাই অনেক সুন্দর কথা বলছে। তো এরকম মান্যগণ্য ব্যক্তি কিন্তু আমরা চেয়ারম্যান হিসেবে দেখাটাও কিন্তু এটা আমাদের ভাগ্যের ব্যাপার। তো সবাইকে ভালোভাবে এবং মন থেকে বলতেছি, ভাইকে এবার ভোট না দিয়ে কোনো জায়গায় যাবেন না।
এই সমুদ্র পাড়া তোকে এই জন্য আমি ডাইন হাতে রাখছি, সমুদ্র পাড়া ঘুরে ফেলে।